হ্যালো ভিউয়ার্স, সবাইকে welcome করছি নতুন একটা ভ্লগে। আজকে আমি আমার ছানাপোনা, আমার বোনের ছানা সহ যাচ্ছি আরেক বোনের মিষ্টি ছানাকে দেখতে। আমার পিসতুতো বোনের আজকে প্রথম সন্তান দীপান্তির অন্নপ্রাশন উপলক্ষে অনুষ্ঠান করা হচ্ছে রিও ক্যাফেতে। রিও ক্যাফেটা হচ্ছে উত্তরা জসিমউদ্দিন রোডে। ওখানেই আমরা সুন্দর মতো রেডি টেডি হয়ে চলে যাচ্ছি। আমার কচি কাচাগুলো অলরেডি গাড়ির মধ্যে ক্যাচর ম্যাচর শুরু করে দিয়েছে। এই করে করে আমরা কিন্তু খুব কাছেই চলে আসছি। এখন আমরা নেমে পড়ব। দিনটা ছিল শুক্রবার। শুক্রবারে অনেক রাশ থাকে রিও ক্যাফেতে। তো মোটামুটি আমরা একটু দেরি করে ফেলেছি। ভিড় টিড় ঠেলে মেলে আমরা যখন এগিয়ে যাচ্ছি, দেখছি সবাই খুব খাওয়া দাওয়া নিয়ে ব্যস্ত। বাফেট লাঞ্চ বলে কথা, একটু তো দৌড়াদৌড়ি হুড়োহুড়ি থাকবেই। আর যেটাই হোক, লাঞ্চের টাইমে সবারই খিদা লাগে, তো সবাই ব্যস্ত হয়ে পড়ে লাঞ্চ করার জন্য। এটা খুবই স্বাভাবিক ব্যাপার। এই পথ দিয়ে আমরা যেতে যেতে খুঁজছিলাম আমাদের পরিচিত মুখগুলো কোথায় আর আমার বোনটা কোথায়, ওটা দেখে দেখেই আগাচ্ছিলাম। তার মধ্যে দেখি যে অনেকগুলো খাবার সাজানো আছে। আর সবচেয়ে বড় কথা, যেখানে বারবিকিউ জোন থাকে সেইটা মোটামুটি একেবারেই ফাঁকা। তার মানে আমরা একটু দেরি করেছি। এই যে দীপান্তির শুভ অন্নপ্রাশন, সুন্দর একটা ব্যানার বানানো হয়েছে হাসি মাখা মুখ দিয়ে, আমার খুবই ভালো লাগলো। সাথে কিন্তু জুড়ে দেওয়া হয়েছিল একটা ছড়া, সেটাও খুব সুন্দর লেগেছে। আর দীপান্তির মা সাথী হচ্ছে আমার অনেক কাজিনদের মধ্যে সবচেয়ে, আছে না যে ভালো লাগার কাজিন, ও হচ্ছে সেই রকমই। ওর সাথে আমাদের মেন্টালিটি খুব মিলে। আর এই হচ্ছে অপরাজিতা। অপরাজিতা কিন্তু আমার স্কুল ফ্রেন্ড, অর্থাৎ সাথীর ননদ। সেই 1998 সন থেকে আমাদের পরিচয়, কাছের সম্পর্ক যেটাকে বলে। আমাদের একটা ফ্যামিলি সম্পর্ক ছিল, ফ্যামিলি বন্ডিং ছিল, সেটা অনেক আগে থেকেই। আর এই হচ্ছে আমার বাবা। দীপান্তিকে পেয়েই কোলে নিয়ে দুল দিতে দিতে তো দীপান্তি ঘুমিয়ে পড়েছে, ছোট্ট মণিটা। আসলে অন্নপ্রাশনে সে প্রথম পায়েস খেয়েছে। পায়েস নাকি মুখে লাগানোর পরেই সে সুন্দর মতো খেয়ে ফেলেছে। জীবনে প্রথম পায়েস খেলো বলে কথা। আর মানুষজন দেখে একটু তো টায়ার্ড ছিলই, যার কারণে সুন্দর মতো ঘুমিয়ে পড়েছে। আর সুরেলা কিন্তু এই চান্স মিস করেনি। সে তার ছোট বোনকে পেয়ে খুব কাছ থেকে অবজার্ভ করছিল, ফাঁক বুঝে একটু আদরও করে দিয়েছিল। কিন্তু সবার সাথে কুশলাদি বিনিময় করে আমরা কিছু ছবি তুলে নিলাম। আমি, সাথী, আমি, অপরাজিতা, তারপর অপরাজিতার মিষ্টি মেয়ে আস্থার সাথে কয়েকটা ছবি তুলে নিলাম। আর এই হচ্ছে আমার ভাগিনা হিমেল, হিমেলের কোলে হচ্ছে সুরেলা। বাবারও একটা ছবি তুললাম দীপান্তিকে কোলে নিয়ে। খিদায় পেট আসলে চোচো করছিল, মোটামুটি তখন 2:30 তো বাজে, প্রায় 3টার কাছাকাছি, যার কারণে আর দেরি করলাম না। ইস্যু তো স্বচ্ছকে নিয়ে বসেছে, আর ওইদিকে সুরেলাকে একটু ডেজার্ট আইটেম দিয়ে বসিয়ে দিয়েছিলাম। আর কিন্তু সুরেলার মেইন আকর্ষণ হচ্ছে সে জুস খাবে, সে সফট ড্রিঙ্কস খাবে। বরাবরের মতো সে রেস্টুরেন্টে গিয়ে কিন্তু এগুলোই খায়। আমি মোটামুটি এই ফ্রাইড রাইস আইটেমটা নিলাম। ফ্রাইড রাইসই ভালো লাগে আসলে, এখন পোলাও বিরিয়ানি কেন জানি মনটা টানে না। তো খাওয়া দাওয়া আসলে বাচ্চা কাচ্চা নিয়ে খাওয়া দাওয়া মানে কি বলবো, একটাকে রেখে একটাকে ধরতে হয়, আরেকটাকে কোলে নিয়ে আরেকটু খেতে হয়, না খেয়ে আবার দৌড়াতে হয়, সবকিছু মিলিয়ে একটা হুলস্থুল অবস্থা। আচ্ছা, এরপরে একটা মজার ব্যাপার শেয়ার করি। একটু করে কাচ্চি নিয়ে আসলো আমার ভাগিনা, বলল যে একটু টেস্ট করেন। আমি বললাম না, আমার তো আসলে এই বিরিয়ানি খাওয়ার মুডে নাই আমি। কিন্তু আমার ছেলে আমার জন্য কোন ফাঁকে যেন আমি বলেছিলাম আমি একটু পানিপুরি খাবো, সে সুন্দর আমার জন্য একটা ফুচকা বানিয়ে নিয়ে আসছে। আর এই যে স্বচ্ছ তো ঝাল খেতে পারে না, যার কারণে ও মোটামুটি না খেয়েই রয়েছে। খেতে খেতে সাথীর সাথে গল্প হলো। সাথীর মেয়ে কিন্তু দীপান্তি, অর্থাৎ সাথীর মেয়ের অন্নপ্রাশন নেই কিন্তু আজকে আসা। তো গল্প হচ্ছিল অনেক। আমি এক ফাঁকে বললাম নে একটু খাও, বলে খাবো। আমি বলি আরে খা খা, কিছু হবে না, আসলে ঝুটা খাবারে তো পেয়ার বাড়ে, তাই না? অনেকের থাকে যে মামার বাড়ির প্রতি বেশি টান, আমাদের একটু অন্যরকম ছিল, আমরা একটু বাপের বাড়ি ঘেঁষা ছিলাম। কারণ আমার মাকেও দেখতাম যে তিনি ওনার শ্বশুর বাড়ি নিয়েই বেশি ফোকাস থাকতো, যার কারণে আমরাও আমাদের পিসিদের সাথে আমাদের বন্ডিং বেশি ভালো। আর পিসাতো বোনদের মধ্যে এরা হচ্ছে আমাদের থেকে ইমিডিয়েট ছোট ছোট, প্রায় 2-3 বছর করে ওইভাবে ছোট, যার কারণে সমবয়সী বলে ওদের সাথে আমাদের ইন্টিমেসি অনেক বেশি ছিল। আর এই যে স্বচ্ছকে ওর মা রাখতে দিয়ে মনে হয় হাত ধুতে গেছে, আমি তো স্বচ্ছকে কিছু খাওয়াতে চাচ্ছিলাম, কিন্তু না, ও এত এত মোচড়ামুচড়ি করছিল যে ওকে ওকে আমার দেখেন আমাকে ওকে রাখতে গিয়ে আমার নাজেহাল অবস্থা যেটাকে বলে। তো স্বচ্ছর মা চলে আসছে, আমি বললাম যে তুই একটু খা, তুই তো কিছুই খাইতে পারস নাই, এখন আমি আমার ছেলেটাকে একটু কোলে নিয়ে রাখি। তো এই করে ও দেখি একটু স্বচ্ছ দেখি যে একটু মুখ এম এম করছিল, ওকে মনে হয় আমি স্যুপ দিয়েছিলাম একটুখানি যদ্দূর মনে পড়ে। আসলে বাচ্চাদেরকে নিয়ে আর বেশিক্ষণ থাকা যাচ্ছিল না, আর আমাদেরও অনেক সময় হয়ে গিয়েছিল, যার কারণে হুটহাট করে আবার বেরিয়ে পড়লাম সবার কাছ থেকে বিদায় নিয়ে। এই মিররটা আমার খুব ভালো লেগেছে, যার কারণে একটু ভিডিও করা। তো সুরেলাও মোটামুটি দৌড়ঝাঁপ করে একেবারে টায়ার্ড, তো আমরা চলে গেলাম। তো আজকের মতো bye bye Rio cafe. Rio cafe আমি ধানমন্ডি শাখায় খেয়েছি, এই উত্তরায় আমার আসা কম হয়, যার কারণে এখানে আমি আসিনি। আর এখানে কিন্তু অনেক ধরনের অফার চলে, আপনারা কিন্তু আপ টু ডেট থাকলে এটা ইজিলি এফোর্ড করতে পারেন। খাওয়া দাওয়া অনেক ভালো, অনেক আইটেম। তো এখন গাড়ি চলে আসছে, আমরা এখন উঠে যাব সবাই। আমার ভাগিনা হিমেলকেও বললাম তুই আয়, তোকে আমরা মাঝপথে ড্রপ করে দিব। মোটামুটি হুলস্থুল করে এখন আমরা যেমন হুলস্থুল করে এসেছিলাম, এবার হুলস্থুল করে চলে যাব। তো শেষমেশ একটা কথাই বলতে চাই, দীপান্তি মামুনির জন্য অনেক অনেক শুভকামনা, ও এবং ওর পরিবার যাতে সবাই ভালো থাকে, আনন্দ থাকে, এই কামনাই জানাচ্ছি। আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার YouTube channel Shanta Barua Sunny এবং আমার Facebook page Shanta's cooking and travelling like দিবেন, ফলো করবেন। আজকে বিদায় নিচ্ছি, বা বাই।